বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় নির্মম নির্যাতনের শিকার মালদহের যুবক। উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজে গিয়ে শুধুমাত্র বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে বেধড়ক মারধরের শিকার হলেন মালদহ জেলার বৈষ্ণবনগর থানার যুবক আকিউর রহমান, বয়স উনিশ। গুরুতর আহত অবস্থায় তিনি বর্তমানে উড়িষ্যার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত যুবক বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের হেমন্ত মণ্ডলপাড়া গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, কাজের সূত্রে বেশ কিছুদিন ধরেই উড়িষ্যায় ছিলেন আকিউর। অভিযোগ, একদল দুষ্কৃতী তাকে ও তার সহকর্মীদের বাংলায় কথা বলতে শুনে বাংলাদেশি সন্দেহ করে। ভারতীয় পরিচয়পত্র দেখানো হলেও তা অগ্রাহ্য করে নির্মমভাবে মারধর করা হয়। পরিবারের দাবি, এই হামলায় আকিউরের হাত পা ভেঙে দেওয়া হয়েছে। হামলার পর আকিউরের মোবাইল ফোন সহ সমস্ত জিনিসপত্র কেড়ে নেওয়া হয়। ফলে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগের সম্ভব হয়নি। পরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও দেখে পরিবার জানতে পারে যে আকিউর গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় প্রশাসনিক স্তরেও তৎপরতা শুরু হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং আহত যুবকের চিকিৎসা ও নিরাপত্তার বিষয়টিও দেখা হচ্ছে। একই সঙ্গে অভিযোগের ভিত্তিতে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। পরিবার প্রশাসনের কাছে দ্রুত আকিউর রহমানকে নিরাপদে বাড়ি ফিরিয়ে আনা এবং দোষীদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে।
উড়িষ্যাতে উড়িষ্যাতে কাজে গেছিল, আমরা মোবাইলে দেখতে পাচ্ছি। তার জন্য কাজে গেছে তিন বছর, প্রায় তিন বছর থেকে কাজ করতে যায় ওখানে।
এর আগে ক- কতদিন আগে কাজে গিয়েছিল ওখানে?
তিন মাস আগে।
দিয়ে তারপরে কি শুনতে পেলেন?
তারপর যে ওখানে আমার ছেলেরা কাজ করছিল, কাজ করতে করতে ছজন ছিল, ছজনের মধ্যে একজনকে মা মেরে ফেলে দিয়েছে।
হুম। হুম, কারা মেরে ফেললো?
ওই দুশো কোথা থেকে এসেছিলো শয়তানেরা, ওরাই মেরে ফেলেছে।
হুম, দিয়ে আপনাদের ছেলে এখন কোথায়, কি অবস্থায় রয়েছে?
আমাদের ছেলেরা এখন মারধর করেছে, পা হাত ভেঙে দিয়েছে, হসপিটালে ভর্তি আছে। আমরা দেখতে পাইনি, মোবাইলের সাহায্যে দেখতে পেয়েছি।
হুম। কথা হয় না ফোনে?
আমাদের এই চার দিন হলো কথা হয়েছে, আর কথা হয়নি।
হুম।
মোবাইল কেড়ে নিয়েছে, কোনো যোগাযোগ পাচ্ছি না আমরা।
কেন এই মো- আহ, মোবাইল কেড়ে মার মারলো ওরা ওদেরকে? কেন মারলো?
ওদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোরা বাংলাদেশি, তোদের আধার কার্ড আছে না?
হুম।
তো আছে দেখাচ্ছে, তাও জাদুবস্তি মারধর করেছে, খুব অত্যাচার জুলুম করেছে।
হুম।
কেটা খাওয়া সংসার, আমাদের ছেলেরা খাটতে গেছিল।
আপনার ছেলেরা কি আদেও বাংলাদেশি?
না, আমাদের ছেলেদের সব কিছু ডকুমেন্টস আছে।
দিয়ে তারপরে ডকুমেন্টস দেখানোর দেখা সত্ত্বেও
পরেও বলছে যে তোরা বাংলাদেশি। এটা খাওয়া সংসার। আমাদের কিছু একটা সাহায্য চাই আমরা, তার উম, যারা মারধর করেছে তাদের আমরা শাস্তি চাই। আমরা শাস্তি নেবো। আর আমাদের ছেলে যেন সুসম্মানে ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরে আসে। আমাদের ছেলেদের হাত পাও ভেঙে দিচ্ছে, অসুস্থ আছে, হসপিটালে ভর্তি আছে। আমরা বাড়ি আনা চাই আর তার শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সেলিনা খাতুন।
কে হয় আপনার?
আমার ভাসুর বেটা হয়।